ইরান বনাম ইসরায়েল, এই দুটি দেশের মধ্যে সামরিক শক্তিতে কোন দেশ এগিয়ে রয়েছে? ইসরায়েল ইরানের উপর হামলা করে। এভাবে দিন দিন উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, মুসলিম রাষ্ট্র ইরান এবং ইহুদি রাষ্ট্র ইসরায়েল যদি কখনো দীর্ঘদিন ধরে যুদ্ধ হয় তাহলে কোন দেশ জিতবে এবং দেশ দুটির সামরিক শক্তি কতটা? ইসরায়েলের সক্রিয় সৈন্য রয়েছে 1,74,000, অন্যদিকে ইরানের সক্রিয় সৈন্য রয়েছে 6,10,000। ইসরায়েলের রিজার্ভ সৈন্য রয়েছে 4,65,000, অন্যদিকে ইরানের রিজার্ভ সৈন্য রয়েছে 3,50,000। ইসরায়েলের প্যারামিলিটারি রয়েছে 35,000, অন্যদিকে ইরানের প্যারামিলিটারি রয়েছে 2,20,000। এখন জানা যাক দুটি দেশের সামরিক বাজেট কত। একটি দেশের সামরিক বাজেটের উপর নির্ভর করে অনেক কিছু। দেশটির সামরিক বাজেট যদি বেশি হয় সেক্ষেত্রে নতুন নতুন অস্ত্র যোগ করতে পারে এবং সামরিক শক্তি বৃদ্ধি করতে পারে। এছাড়া বেশি করে সামরিক খাতে অর্থ ব্যয় করতে পারে। ইসরায়েলের প্রতিরক্ষা বাজেট 24 বিলিয়ন 40 কোটি মার্কিন ডলার, অন্যদিকে ইরানের প্রতিরক্ষা বাজেট 9 বিলিয়ন 95 কোটি 40 লাখ 51 হাজার মার্কিন ডলার। নিজ দেশের আকাশসীমা শত্রুপক্ষ থেকে রক্ষা করার জন্য প্রত্যেকটি দেশের বিমান বাহিনী রয়েছে। ইসরায়েলের বিমান বাহিনীতে মোট বিমান সংখ্যা 612টি, অন্যদিকে ইরানের বিমান বাহিনীতে মোট বিমান সংখ্যা 551টি। ইসরায়েলের বিমান বাহিনীতে ফাইটার এয়ারক্রাফট 241টি, অন্যদিকে ইরানের বিমান বাহিনীতে ফাইটার এয়ারক্রাফট 186টি। ইসরায়েলের বিমান বাহিনীতে ডেডিকেটেড অ্যাটাক 39টি, অন্যদিকে ইরানের বিমান বাহিনীতে ডেডিকেট অ্যাটাক রয়েছে 23টি। ইসরায়েলের বিমান বাহিনীতে পরিবহনের জন্য 12টি বিমান রয়েছে, অন্যদিকে ইরানের বিমান বাহিনীতে পরিবহনের জন্য 86টি বিমান রয়েছে। ইসরায়েলের বিমান বাহিনীতে হেলিকপ্টার রয়েছে 146টি, অন্যদিকে ইরানের বিমান বাহিনীতে হেলিকপ্টার রয়েছে 129টি। এখন জেনে নেওয়া যাক দুটি দেশের নিজ মাতৃভূমি রক্ষা করার জন্য কী কী অস্ত্র রয়েছে। ইসরায়েলের ট্যাঙ্ক রয়েছে 1374টি, অন্যদিকে ইরানের ট্যাঙ্ক রয়েছে 1996টি। ইসরায়েলের সাঁজোয়া যান 43,460টি, অন্যদিকে ইরানের সাঁজোয়া যান 65,765টি। স্বচালিত আর্টিলারি ইসরায়েলের কাছে রয়েছে 350টি, অন্যদিকে স্বচালিত আর্টিলারি ইরানের কাছে রয়েছে 580টি। ইসরায়েলের মোবাইল রকেট প্রজেক্টর রয়েছে 150টি, অন্যদিকে ইরানের কাছে মোবাইল রকেট প্রজেক্টর রয়েছে 775টি। নৌবাহিনীর গুরুত্বপূর্ণ অস্ত্র হচ্ছে সাবমেরিন। ইসরায়েলের কাছে সাবমেরিন রয়েছে 5টি, ইরানের কাছে সাবমেরিন রয়েছে 19টি। এছাড়াও ইসরায়েলের কাছে ফ্রিগেট 0, অন্যদিকে ইরানের কাছে ফ্রিগেট রয়েছে 60। ইরানের কাছে অনেক মিসাইল রয়েছে। ইরানের কাছে শক্তিশালী এবং দ্রুতগতি সম্পূর্ণ এবং অনেক দ্রুতগতি স্থানে আঘাত হানতে সক্ষম এমন অনেক ক্ষেপণাস্ত্র রয়েছে। তার মধ্যে MRBM মাঝারি ক্ষেপণাস্ত্রটি 3000 কিলোমিটার দূরে আঘাত আনতে সক্ষম। এছাড়া ক্রুজ মিসাইল রয়েছে যেগুলো প্রায় 2000 কিলোমিটার দূরে আঘাত আনতে সক্ষম। অন্যদিকে ইসরায়েলের কাছে অনেক ক্ষেপণাস্ত্র রয়েছে, বারাক 8 নৌ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র রয়েছে।
এছাড়াও ডার্বিং এয়ার টু এয়ার missile রয়েছে। এছাড়াও ইসরায়েলের কাছে আধুনিক অস্ত্র আয়রন ডোম রয়েছে। এখন জানা যাক দুটি দেশের মধ্যে কী পরিমাণ পারমাণবিক অস্ত্র রয়েছে। ইসরায়েলের কাছে ৮০টি বা তারও বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে। তবে অনেক গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী ধারণা করা হয় ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করেছে। তা কতটা বলা কঠিন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।